শাকিবের অভিযোগ নিয়ে জায়েদ খান ও সাইমনের বক্তব্য। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন চলাকালীন শাকিব খানের উপর হামলার ঘটনায় থানায় অভিযোগ করা হয়েছে। ৮ মে তেজগাঁও শিল্পাঞ্চল থানায় শাকিব খান ওই অভিযোগ দায়ের করেন। তাতে শাকিব খান বলেছেন, সাইমন সাদিক সহ কয়েকজন অজ্ঞাতনামা তার উপরে হামলা করেছে। এসব কর্মকাণ্ডে চিত্রনায়ক জায়েদ খান সহ আরও কয়েকজন জড়িত বলে শাকিব খানের বিশ্বাস। ওই দিন রাতের আরও কিছু ঘটনা অভিযোগপত্রে তুলে ধরেছেন তিনি। কিন্তু শাকিবের এসব অভিযোগ অস্বীকার করেন জায়েদ খান। তিনি বলেন, আমিও খবরটা শুনে হতবাক হয়েছি। শাকিব খান আমার বড় ভাই। শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে সব শিল্পীকে সঙ্গে নিয়েই কাজ করতে চাই। মনে হচ্ছে কোথাও কোনো ভুল হয়েছে। অভিযোগপত্রে আমার নাম কেন আসলো তা আমি বুঝতে পারছি না। ওই দিন রাতে উপস্থিত সবাই দেখেছেন আমি কিভাবে তাকে আগলে গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছি, তাহলে আমার নাম আসলো কেন? এবার জায়েদ খান বলেন, হতে পারে আমার জয়ে ঈর্ষান্বিত হয়ে কেউ এমন কাজ করছে অথবা শাকিব খানকে দিয়ে করাচ্ছে। সাইমন সাদিক বলেন, অভিযোগপত্রে আমার নাম এসেছে তা আমি শুনেছি, কিন্তু কি কারণে আসলো তা বুঝলাম না। মনে হচ্ছে কোথাও কোনো ভুল বুঝাবুঝি হয়েছে। ওই দিন রাতে উপস্থিত সবাই তা দেখেছে। মিশা ভাই যখন শাকিব ভাইকে গাড়িতে তুলে দিতে যাচ্ছিলেন, আমিও তখন সেখানে ছিলাম। মিশা ভাইকে নিজেই সহযোগিতা করেছি, অথচ এখন বলা হচ্ছে আমি নাকি শাকিব ভাইকে মারধরের ঘটনায় জড়িত। আমি আবারও বলছি, নিশ্চয়ই এখানে কোনো ভুল বুঝাবুঝি হয়েছে। সম্প্রতি অনুষ্ঠিত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে আগামী ২ বছরের জন্য সভাপতি নির্বাচিত হন মিশা সওদাগর আর সাধারণ সম্পাদক জায়েদ খান। গত শনিবার সকালে শিল্পী সমিতির ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশনার মুনতাজুর আকবর। নির্বাচনে কার্যনির্বাহী পদে সর্বাধিক ভোট পান সাইমন সাদিক। বিনোদন জগতে যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।